আমাদের প্রকৃতির এমন কিছু অদ্ভুত সৃষ্টি আছে যা বিজ্ঞানীদেরও বিস্মিত করে। তেমনই একটি হল বায়োলুমিনেসেন্স। ভাবুন তো, কেন কিছু প্রাণী বা উদ্ভিদ নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে যখন তাদের কোনো বিদ্যুতের উৎস নেই? বায়োলুমিনেসেন্স হল জীবন্ত প্রাণীর শরীর থেকে আলো নির্গত হওয়ার প্রাকৃতিক প্রক্রিয়া। এটি মূলত রাসায়নিক বিক্রিয়ার ফলে ঘটে, যেখানে লুসিফেরিন নামের একটি প্রোটিন অক্সিজেনের সাথে মিশে আলো তৈরি করে। এই ঘটনাটি সবচেয়ে বেশি দেখা যায় সমুদ্রের গভীরে বসবাসকারী প্রাণীদের মধ্যে, যেমন কিছু প্রজাতির জেলিফিশ, অ্যাংলারফিশ এবং স্কুইড। এমনকি কিছু ছত্রাক এবং কীটপতঙ্গ যেমন জোনাকির আলো বায়োলুমিনেসেন্সের উদাহরণ। কিন্তু কেন তারা এই আলো তৈরি করে? এর বিভিন্ন কারণ আছে। শিকারকে আকর্ষণ করতে, শিকারীদের ভয় দেখাতে, নিজেদের মধ্যে যোগাযোগ করতে অথবা প্রজননের উদ্দেশ্যে তারা এই আলোর ব্যবহার করে। গভীর সমুদ্রে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে এই আলো তাদের টিকে থাকার জন্য অপরিহার্য। বায়োলুমিনেসেন্স প্রকৃতির এক অসাধারণ বিস্ময়, যা আমাদের দেখায় জীবন কতটা সৃজনশীল এবং বৈচিত্র্যময় হতে পারে।